Hello everyone, it's Makeup Muse by Sharin, আর আমি আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই ইজি অ্যান্ড সিম্পল একটি wedding guest makeup look for this wedding season. আর এটা হবে খুবই স্ন্যাচড একটি মেকআপ লুক, যাতে আপনাদের ফেসটা একটু আপলিফটেড লাগে। এখন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ মেকআপ লুকটি করে দেখাবো। অ্যাজ you can see, আমি অলরেডি আমার আইব্রাউজটা করে রেখেছি আগে থেকেই। আর এখন আমি আমার আইলিডসে একটি ফুল কাভারেজ কনসিলার অ্যাড করব। আমি এলফের ফুল কাভারেজ কনসিলারটা অ্যাড করছি আমার আইলিডসে। আর তারপর আমি খুব ভালোভাবে পুরো কনসিলারটাকে আমার দুটো চোখেই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। কনসিলারটা ভালোভাবে ব্লেন্ড করার পরে আমি আপনাদেরকে যেরকমটা দেখাচ্ছি, একটা স্কিন কালারের আই শ্যাডো নিব, আর এটা দিয়ে আমি আমার আইলিডসে অ্যাপ্লাই করা কনসিলারটাকে ভালোভাবে সেট করে নিব। এই আই শ্যাডোটা আমি পুরো আইলিডসে খুব ভালোভাবে প্রেস করে করে অ্যাপ্লাই করব। এটার জন্য আমি কোনো রকম স্মাজিং করব না আমার আইডসে, এটাকে জাস্ট আমি ড্যাব ড্যাব করে সেট করে নিব। দেন পরের স্টেপে আমি আমার আইসে আইশ্যাডো অ্যাপ্লাই করা শুরু করব। আর এটার জন্য আমি খুবই লাইট ব্রাউন অ্যান্ড পিঙ্কের একটা কম্বিনেটেড আইশ্যাডো পিক করব। আর সেটাকে আমি আপনাদেরকে যেরকমটা দেখালাম যে আইসের ইনার কর্নার থেকে আইজের মিডল পর্যন্ত আমি আইশ্যাডোটাকে স্মাজ করে দিব। আর এটাকে আমি খুবই লাইটভাবে করব। এখানে আমি এটাকে ভালোভাবে স্মাজ করে দিব। অবশ্যই এটাকে হাফ আইজে ব্লেন্ড করতে হবে, from inner corner to middle eyes. And তারপরে আমি এখানে দুটো ডার্ক শেডের ব্রাউন কালার অ্যাড করে নিব। এটাকে আমি একটা অ্যাঙ্গেল ব্রাশে ফার্স্টে দুটো আইশ্যাডোকেই একসাথে একটা অ্যাঙ্গেল ব্রাশে নিয়ে নিব। দেন আমার আইসের যে আউটার কর্নারটা আছে সেখানে আমি জাস্ট আইশ্যাডোটাকে ফার্স্টে অ্যাপ্লাই করব। ড্যাব ড্যাব করে ফার্স্টে আইজের মধ্যে আমি আইশ্যাডোটাকে বসাবো। দেন আমি এটাকে আস্তে আস্তে বাইরের দিকে স্মাজ করা শুরু করব এবং আস্তে আস্তে আমি আইশ্যাডোটাকে ছড়িয়ে দিব। আর আমি যখন এই আইশ্যাডোটাকে স্মাজ করব তখন আমি আমার অ্যাঙ্গেল ব্রাশটাকে ইউজ না করে আমি একটি ছোট রাউন্ড শেপের ব্রাশ ইউজ করব। অ্যান্ড আইশ্যাডোটাকে আমি খুব ভালোভাবে আইজের আউটার সাইডে স্মাজ করে ছড়িয়ে দিব। অ্যান্ড অলসো এটাকে আমি আইজের ভিতরের সাইডেও স্মাজ করে ছড়িয়ে দিব। অ্যান্ড যখন আমি ভেতরের সাইডে আইশ্যাডোটাকে স্মাজ করব তখন আমি সেই সেম অ্যাঙ্গেল ব্রাশটা যেটা দিয়ে আইশ্যাডোটা অ্যাপ্লাই করেছিলাম আবার সেটাকেই ইউজ করব। আর এটাকে আমি একটু বাঁকা ওয়েতে স্মাজ করব। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা রাউন্ড রাউন্ড ওয়েতে অলওয়েজ আইশ্যাডোটাকে স্মাজ করি আমরা সেভাবে করব না।
আর দেন নেক্সট স্টেপে আমরা এখানে কনসিলারটা দিয়ে ইনার আইজে কাট ক্রিজ করে নিব। আর অ্যাজ you can see, আমার আইজে একটু অ্যাঙ্গেলড ওয়েতে একটা ফাঁকা স্পেস আছে যেখানে কোনো আইশ্যাডোই অ্যাপ্লাই করা হয়নি। সেটার জন্য সেখানে আমরা অবশ্য কোনো আইশ্যাডো অ্যাপ্লাই করবও না, আমরা ডিরেক্ট কাট ক্রিজে চলে যাব। অ্যান্ড তারপর আমি যেই স্টেপে আপনাদেরকে কাট ক্রিজ করাটা দেখাচ্ছি, এভাবে একটু বড় করে উপর পর্যন্ত আমরা কাট ক্রিজটা করে নেব। যেহেতু আমার হুডেড আইজ, আমি যদি একটু উপর পর্যন্ত কাট ক্রিজটা না করি আমার আইসে কাট ক্রিজটা একদমই বোঝা যায় না। So it's a technique for all the girls who have hooded eyes. এই টেকনিকটা অ্যাপ্লাই করলে হুডেড আইসটাকে একটু বড় লাগে অ্যান্ড অলসো আমরা যে যখন কাট ক্রিজটা করব এটা অনেক বেশি সুন্দরভাবে ফুটে ওঠে আমাদের চোখে। দেন কাট ক্রিজটা করে ফেলার পরে আমি এখানে হোয়াইট কালারের একটি শিমার নিব অ্যান্ড এটাকে আমি আমার আইসের যেখানে কাট ক্রিজ করেছি সেখানে আমি ভালোভাবে অ্যাপ্লাই করব। আর ফার্স্টে এটার জন্য আমি খুবই থিন একটা ব্রাশ নিব আর এটা দিয়ে যেই যেই স্পেসে আমি কাট ক্রিজ করেছি সেখানে ভালোভাবে এটা দিয়ে আমি শেপ দিয়ে নিব, যাতে শিমারটা চোখের বাইরের দিকে ছড়িয়ে না যায়, যেখানে আমি কাট ক্রিজটা করিনি সেদিকে যাতে না ছড়ায়। এইভাবে আমি ফার্স্টে এটাকে শেপ দিয়ে নিব। দেন আমি ফুল কাট ক্রিজের এরিয়াতে আমি সেই শিমারটাকে অ্যাপ্লাই করে নিব। দেন পুরো আইজে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি শিমারটাকে হাত দিয়েও একটু অ্যাপ্লাই করে নিব, যেহেতু আমার কাছে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করার পরে পিগমেন্টটা খুব বেশি একটা ডিপ মনে হচ্ছিল না, তাই আমি আরও বেশি ভালো পিগমেন্টের জন্য আমি ফিঙ্গার্স দিয়ে আমার আইজে শিমারটাকে অ্যাড করে নিব। এখন আমি একদম ছোট একটা থিন ব্রাশে যেই ডার্ক দুটো ব্রাউন শেডের আইশ্যাডো অ্যাপ্লাই করেছিলাম আমার আউটার কর্নার্সে, সেখান থেকে যে কোনো একটা শেড এই ছোট্ট ব্রাশটাতে অ্যাড করে নিব। দেন এটাকে ডাস্ট অফ করে আমার আইজে যেখানে আমি শিমারটা অ্যাড করেছি কাট ক্রিজে, সেখানে যাতে কোনো হার্শ লাইন না থাকে এটার জন্য আমি আইশ্যাডোটাকে ব্রাউন আইশ্যাডোর সাথে কাট ক্রিজের এরিয়াটাকে ভালোভাবে স্মাজ করে দিব আর হার্শ লাইনটাকে রিমুভ করে দিব। অ্যাজ you can see, আমি এখানে একটু বাঁকাভাবে আইশ্যাডোটাকে অ্যাপ্লাই করেছি অলমোস্ট আইজের মিডল পর্যন্ত, যাতে কোনো হার্শ লাইন না থাকে অ্যান্ড এটা দেখতে একটু স্ন্যাচ লাগে। দেন আমি আমার আইজের আউটার কর্নার্সে বাঁকা করে আমি আপনাদেরকে যেই ওয়েতে দেখাচ্ছি এই ওয়েতে আমি একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে কনসিলার দিয়ে কাট করে নিব। এতে আইজের আইশ্যাডো যে অ্যাপ্লাই করেছি এই লুকটাকে খুবই স্ন্যাচড অ্যান্ড আপলিফটেড লাগবে অ্যান্ড এটা খুবই ডিফারেন্ট একটা লুক দিবে আপনার আইজকে and it is also very trendy. এখন এই টাইপের আইজগুলোই ট্রেন্ডিংয়ে আছে। দেন আমি এখানে একটি ছোট কনসিলার ব্রাশ দিয়ে এই কনসিলারটাকে ভালোভাবে স্মাজ করে দিব।
এটা অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা গ্লিটার অ্যাড করব। যেই এরিয়াটাতে আমি শিমার অ্যাপ্লাই করেছি কাট ক্রিজের উপরে, সেখানে আমি খুবই সামান্য পরিমাণের একটা গ্লিটার অ্যাড করে নিব। আপনারা চাইলে গ্লিটারটা স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে আইসটাকে এটা আরেকটু বেশি ব্রাইট করবে, যেটা দেখতে খুবই ভালো লাগবে। দেন আমি কাট ক্রিজের এরিয়াটাতে আমি এখানে আমার শুধু আইজের এরিয়াটা যতটুকু আমি অতটুকু এরিয়াতেই খুবই চিকন করে আইলাইনার অ্যাপ্লাই করব। অ্যান্ড এটা আপনারা একটু মনে রাখবেন, এখানে আমরা কোনো উইংড আইলাইনার অ্যাপ্লাই করব না, জাস্ট আইসটা যতটুকু ঠিক ততটুকুই আইলাইনার অ্যাপ্লাই করে নিব। তারপরে এখানে আমি এখন আমার ল্যাশগুলোকে ল্যাশ কার্লার দিয়ে কার্ল করে বেশি না, জাস্ট এক কোট করে মাস্কারা অ্যাপ্লাই করব, কারণ আমরা মাস্কারাটা অ্যাপ্লাই করার পরে এখানে আইল্যাশ অ্যাড করব, দেন আবার আমি মাস্কারাটা অ্যাপ্লাই করব। তাই আমি এখন জাস্ট এক কোট করেই মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। Then for the next step আমি এখানে আমার হাফ আইজে আইল্যাশটা অ্যাপ্লাই করব। আর এটার কারণ হচ্ছে যেহেতু আমার হুডেড আইজ, আমি যদি পুরো আইজে একটা বড় বা ছোট যে কোনো আইল্যাশ অ্যাপ্লাই করি, এটা আমার আইজের মেকআপটাকে পুরোপুরি কভার করে ফেলে, আইজটা দেখা যায় না। তাই আমি আপনাদেরকে এখানে যেরকমটা দেখালাম, আমি আমার আইজের আউটার কর্নার থেকে মিডল পর্যন্ত হাফ পোর্শনে একটা আইল্যাশ অ্যাপ্লাই করব। এতে করে এটা আমার আইজটাকে একটু সুন্দরও লাগবে, বড়ও লাগবে, প্লাস আমার আইজের মেকআপটাকে পুরোপুরি ভালোভাবে দেখা যাবে। আর আজকের বেস মেকআপটা আমি আপনাদেরকে এরকমভাবে দেখাবো যাতে আপনারা without doing any colour correcting কিভাবে ফেসটাকে অনেক বেশি ব্রাইট দেখাতে পারেন আর any type of pigmentation or dark spot আপনারা হাইড করতে পারেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটার জন্য আমি ফার্স্টেই আমার ফেসে এলফের হ্যালো গ্লো ফিল্টারটা অ্যাড করে নিচ্ছি। অবশ্যই এটাকে স্কিন শেডের ইউজ করাটাই বেশি প্রেফারেবল মনে করি আমি। আর ট্রাই করবেন লাইট শেড ইউজ না করে এক্স্যাক্ট স্কিন শেডটাকে ইউজ করার। অ্যান্ড এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই করার পরে একটা অ্যাঙ্গেল ব্রাশ দিয়ে ভালোভাবে এটাকে আমার পুরো ফেসে স্মাজ করে নিব। অ্যান্ড বাই the way, আমার ফেস আগে থেকেই ভালোভাবে স্কিনটা প্রেপ করা ছিল অ্যান্ড আমার ফেসে প্রাইমার অ্যাপ্লাই করা ছিল। সো স্কিনে মেকআপ ইউজ করার আগে আপনারা স্কিন প্রেপ করাটাকে কখনোই ভুলবেন না বা এই স্টেপটাকে ইগনোর করবেন না, কারণ স্কিন যদি ভালোভাবে প্রেপ না থাকে মেকআপ কখনোই ভালোভাবে বসবে না ফেসে অ্যান্ড এটা লং লাস্ট করবে না। এটা অ্যাপ্লাই করতে করতে বলে দিচ্ছি, এই এলফের হ্যালো গ্লো ফিল্টারটা ফেসে খুবই ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, যেইটা স্কিনের বেসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এই গ্লোয়ের কারণে খুব অল্প মেকআপেও দেখতে খুবই সুন্দর অ্যান্ড ফ্ললেস লাগে।
আপনারা হয়তো আমার ভিডিওর ফার্স্টেই দেখেছিলেন যে আমার ফেসে অনেক dark spot, pigmentation and dark circle ছিল, বাট ভিডিওটা এন্ড হতে হতে আপনারা দেখবেন যে আমার ফেসটা কতটা ফ্ললেস লাগছে without doing any colour correcting. আমি জাস্ট কয়েকটা সিম্পল স্টেপ ফলো করি যাতে আমার মেকআপটা দেখতে আরও বেশি সুন্দর অ্যান্ড ফ্ললেস লাগে, because always time থাকে না ফেসে কালার কারেক্টিং করার। কালার কারেক্টিংটা খুবই টাইম কনজিউমিং একটা স্টেপ, সেটার জন্য আমি এটা খুব বেশি প্রেফার করি না। আমার কালার কারেক্টিংটা পার্সোনালি একটু হেকটিক মনে হয়, তাই আমি এটা খুবই কম করি। খুব ইম্পর্ট্যান্ট কোনো ইভেন্ট থাকলে আমি শুধু তখনই কালার কারেক্টিংটা করি, otherwise most of the times আমি কালার কারেক্টিং করি না। আমি জাস্ট পার্সোনাল কিছু স্টেপ ফলো করি অ্যান্ড এতেই আমার ফেসটা অনেক বেশি স্মুথ অ্যান্ড ফ্ললেস লাগে। আর হ্যালো গ্লোটা অ্যাপ্লাই করার পরে আমি এখন আমার ফেসে অ্যাপ্লাই করছি গশের ফেস টিন্ট। এটা একটা ফেস টিন্ট, এটা কোনো ফাউন্ডেশন না। আমি আগেও বলেছি আমার ভিডিওতে যে আমি নর্মালি ফেস টিন্ট অ্যাপ্লাই করি, কজ ফাউন্ডেশনের কাভারেজটা আমার ফেসে খুবই হেভি মনে হয়, তাই আমি অলওয়েজ যে কোনো টিন্টটাই আমার ফেসে বেশি প্রেফার করি আর ইউজ করতে পছন্দ করি। আপনারা টিন্টও ইউজ করতে পারেন আর ফাউন্ডেশনও ইউজ করতে পারেন, এটা টোটালি আপনাদের choice. And don't forget to apply the foundation on your neck. অবশ্যই আপনি যেই প্রোডাক্টটি ইউজ করে থাকেন, ফাউন্ডেশন হোক, টিন্ট হোক, কনসিলার হোক, সেটাকে অবশ্যই আপনার নেকেও অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ এটা আপনার ফেসকে এক কালার অ্যান্ড নেককে আর একটা কালারের দেখাবে, যেটা দেখতে কখনোই ভালো লাগবে না। আর তারপরের স্টেপে আমি এখানে ফুল কাভারেজ একটা কনসিলার অ্যাপ্লাই করব আমার ফেসের ওই সকল স্পেসগুলোতে যেখানে যেখানে আমার dark spot or pigmentation, dark circle এই টাইপের প্রবলেমগুলো আছে, এইখানে আমি কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিব। ফার্স্টে আমি কনসিলারটাকে দিব, দেন এটাকে সেট হওয়ার জন্য আমি 10 to 20 seconds time দিব, ব্লেন্ড করব না। মিন টাইম আমি আমার নেকে অ্যাপ্লাই করা কনসিলারটাকে ভালোভাবে আমার নেকে ব্লেন্ড করে দিব। আর ওই টাইমে আমি আমার ফেসে যে সকল এরিয়াতে কনসিলারটা দিয়েছি সেটা একটু সেট হওয়ার টাইম পাবে। দেন আমি আমার ফেসে অ্যাপ্লাই করা কনসিলারটাকেও ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে নিব। আর এটার জন্য একটা টেকনিক হচ্ছে, মেকআপটা যাতে ফেসে অনেক লং টাইম লাস্টিং করে সেটার জন্য আপনারা বিউটি ব্লেন্ডারে একটু সেটিং স্প্রে স্প্রে করে নিতে পারেন। এর ফলে মেকআপটা স্কিনে অনেক ভালোভাবে ব্লেন্ড করা যাবে, প্লাস এটা ফেসে অলরেডি সেট হয়ে যাবে। এটার কারণে ফেসে থাকা যে কোনো মেকআপ লাইক ফাউন্ডেশন আর কনসিলার কোনো কিছুই ফেস থেকে ইজিলি মুভ করবে না, আর অনেক লং টাইম এটা সেমভাবে ফেসে থাকবে। আর এভাবেই আমি আমার পুরো ফেসে কনসিলারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ফার্স্টে আমি যেই কনসিলারটা অ্যাপ্লাই করেছিলাম সেটা ছিল আমার এক্স্যাক্ট স্কিন শেডের সেম কনসিলার, সেম শেডের কনসিলার, এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড হওয়ার পরে আমি নেক্সটে আরও একটা কনসিলার অ্যাড করেছি, যেটা আনফর্চুনেটলি শ্যুট করা হয়নি। সেকেন্ড টাইম আমি যে কনসিলারটা অ্যাপ্লাই করেছিলাম সেটা ছিল আমার স্কিন শেড থেকে এক শেড লাইটার। এই শেডটাকে আমি জাস্ট আমার আন্ডার আইসে আর হাইলাইটিং পয়েন্টসে একটু একটু করে অ্যাপ্লাই করেছি, খুব বেশি ফুল ফেসে আগের কনসিলারটার মতো আমি অ্যাপ্লাই করিনি। এটা জাস্ট অ্যাপ্লাই করার রিজনটা হচ্ছে এটাতে যাতে ফেসটাকে একটু ব্রাইট লাগে, আর যেসব স্পটসে ডার্ক স্পট আছে যে সকল স্পেসে ফেসের, সেগুলোকে যাতে একটু হাইড করতে হেল্প করে। এটার কারণেই মেইনলি সেকেন্ড টাইম এক শেড লাইটার কনসিলারটা অ্যাড করা হয়। আর এটা হচ্ছে কনসিলার অ্যাড করার পরে আমার final look. Then next step হচ্ছে ব্লাশ। আর এখানে আমি আমার ফেসে লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তারপর এটাকে আমি ব্লেন্ড করব খুব ভালোভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে। এটার জন্য আমি অন্য আরেকটা বিউটি ব্লেন্ডার ইউজ করছি। গালে ব্লাশগুলোকে অ্যাপ্লাই করার পাশাপাশি আমি সেম বিউটি ব্লেন্ডারটা দিয়েই আর কোনো এক্সট্রা ব্লাশ অ্যাড না করে যেই ব্লাশটা দিয়ে আমি গালে অ্যাপ্লাই করেছি সেটাকে জাস্ট একটু নাকে অ্যান্ড চিন এরিয়াতে হালকা করে ট্যাপ ট্যাপ করে নিব। আর এটার কারণে আমার আর কোনো এক্সট্রা ব্লাশ অ্যাড করতে হবে না, এটা দিয়েই হয়ে যাবে। I know ফেসটা এখন দেখতে একটু বেশি রেড রেড লাগছে, মনে হচ্ছে আমি অনেক বেশি ব্লাশ অ্যাপ্লাই করে ফেলেছি, but you have to trust the process. এখানে আমি যখন আমার পুরো ফেসে কন্ট্যুরিং অ্যান্ড বেকিং কমপ্লিট করব তখন এই ব্লাশটা পুরোপুরি ফেসের সাথে ম্যাচ হয়ে যাবে, তখন আর এক্সট্রা মনে হবে না ব্লাশটাকে। আমার ব্লাশ অ্যাপ্লাই করা শেষ, এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপে আমি আমার ফেসের ব্রঞ্জিংটা করে নিব। আমি ফার্স্টে আমার ফেসে লিকুইড ব্লাশটা অ্যাপ্লাই করেছি, তারপরে আমি ব্রঞ্জিংটা করছি। এটার কারণ হচ্ছে লিকুইড ব্লাশ অ্যাপ্লাইয়ের পরে যদি ফেসে ব্রঞ্জিং বা কন্ট্যুরিং যে কোনোটাই করা হয়, এটা ফেসে কোনো আলাদা আলাদা ব্লাশ অ্যান্ড ব্রঞ্জিংয়ের লাইন্স ক্রিয়েট করে না, দুটো খুব ভালোভাবে মিক্স হয়ে যায় অ্যান্ড খুবই সুন্দর একটা ফিনিশিং আসে ফেসে। এটার কারণে আমি যখনই ফেসে লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করি, আমি ব্লাশটা অ্যাপ্লাইয়ের পরে ট্রাই করি ব্রঞ্জিংটা করার। আর ব্রঞ্জিংয়ের জন্য অবশ্যই ট্রাই করবেন আপনারা একটা অ্যাঙ্গেলড ব্রাশ ইউজ করার, তাহলে চিকসে যখন আপনারা ব্রঞ্জিংটা করবেন, এটা খুবই ইজিলি ব্লেন্ড করা যাবে। তারপরে নোজে ব্রঞ্জিংয়ের জন্য আমি এখানে একটা ছোট রাউন্ড শেপের ব্রাশ নিয়েছি, এটাতে আমি ব্রঞ্জারটাকে অ্যাপ্লাই করেছি। তারপর ব্রাশের যে টিপটা আছে সেখানে আমি এটাকে ভালোভাবে ফিঙ্গার্স দিয়ে প্রেস করে নিয়েছি। তারপর আমি আমার নোজে একটা শেপ দেওয়ার ট্রাই করেছি। চিকসে অ্যান্ড নোজে ব্রঞ্জিং কমপ্লিট করে ফেলার পরে আমি আমার বাকি ফেসেও সেই সেম অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে ব্রঞ্জিংটাকে কমপ্লিট করে ফেলেছি। আমার চিনস এরিয়াতে অ্যান্ড ফোরহেডেও আমি ব্রঞ্জার অ্যাড করেছি সেমভাবেই। ব্রঞ্জিংয়ের পর আমি আমার ফেসের নেক্সট স্টেপে চলে যাব, সেটা হচ্ছে বেকিং। আর এখানে বেকিংয়ের জন্য আমি শি গ্ল্যামের পিঙ্ক ট্রান্সলুসেন্ট পাউডারটা অ্যাপ্লাই করছি। আর এটাকে আমি বিউটি ব্লেন্ডারে ফার্স্টে অ্যাপ্লাই করার পরে আমি আমার হাতে বিউটি ব্লেন্ডারটাকে একটু ড্যাব ড্যাব করে নিব, যাতে বিউটি ব্লেন্ডারে কোনো এক্সট্রা পাউডার না থাকে। আর এটা ফেসে দেওয়ার পরে খুব ভালোভাবে ফেসটাকে সেট করে ফেলে। তারপর আমি ফার্স্টেই শুরু করব, আমি আমার নোজে যেখানে ব্রঞ্জিং করেছি অ্যান্ড আন্ডার আইসে কনসিলারটা যেখানে অ্যাপ্লাই করেছি সেই এরিয়াটাতে আমি ফার্স্টে এটাকে অ্যাপ্লাই করব। দেন পরের স্টেপে আমি আমার চিকসের ব্রঞ্জিংটা যেখানে করেছি সেইটার নিচে খুব ভালোভাবে একটা শার্প লাইন ক্রিয়েটের মাধ্যমে আমি এখানে পাউডারটা অ্যাপ্লাই করব। আর এটার ফলে ফেসটা এটাকে অনেকটা আপলিফটেড করে ফেলবে। আর আমার যেহেতু একটু চাবি ফেস, এটা আমার ফেসটাকে একটু শার্প একটা লুক দিতে হেল্প করবে। পুরো ফেসে ভালোভাবে পাউডারটা অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি 10 to 20 seconds wait করব, যাতে ফেসে পাউডারটা ভালোভাবে সেট হয়। দেন একটা বড় ফ্ল্যাট ব্রাশ নিয়ে আমি পাউডারটাকে ভালোভাবে ব্রাশ দিয়ে ডাস্ট অফ করে ফেলবো। আর ডাস্ট অফের টাইমে আমি এখানে কোনো বিউটি ব্লেন্ডারের ইউজ করব না, আমি একটা বড় ব্রাশ ইউজ করব। এটার কারণে ফেসে কোনো এক্সট্রা পাউডার থাকবে না আর ফেসটা দেখতেও খুবই বেশি স্মুথ অ্যান্ড ফ্ললেস লাগবে। আর তারপরে আমি যেই এরিয়াতে ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম সেখানে আমি আর কোনো এক্সট্রা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করব না। জাস্ট যেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি ব্লাশটা অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়েই আমি অ্যাগেইন আমার চিকসে যেখানে ব্লাশ ছিল সেখানে একটু ড্যাব ড্যাব করে নিব। আর দেন আমি আমার লোয়ার ল্যাশ লাইনে কাজল অ্যাপ্লাই করব, ব্ল্যাক কাজল একদম চিকন করে। আর এটাকে আমি যে কোনো একটা ব্রাউন আইশ্যাডো দিয়ে হালকা স্মাজ করে নিব। আর তারপর এখানে আমি আমার ফেসের হাইলাইটিংয়ের জন্য আমার আইশ্যাডো প্যালেট থেকে নেওয়া একটা গোল্ডেন শেডের আইশ্যাডো খুব হালকাভাবে অ্যাপ্লাই করব। এটা ফেসে একটা গ্লোই লুক দিবে, বাট এক্সট্রা কোনো হাইলাইটিং অ্যাড করবে না আমার ফেস। হাইলাইটারটাকে আমি আমার চিকসে, চিনে অ্যান্ড আইব্রাউজটার নিচে অ্যাপ্লাই করে নিব, আইব্রাউ বোনে, যাতে এটা আমার আইসটাকে দেখতে আরও একটু বেশি ব্রাইট করে ফেলে।
হাইলাইটিং শেষ করার পরে আমি আমার ফেসের একদম লাস্ট স্টেপে চলে যাব, সেটা হলো লিপস্টিক। আর এখানে লিপস্টিকের জন্য আমি ফার্স্টে আমার লিপসে দেওয়া লিপ বামটাকে মুছে ফেলেছি। তারপর এখানে আমি লিপ লাইনার অ্যাপ্লাই করছি, সেটা হলো বিউটি গ্লেজডের শেড এক্সপোজড। এই লিপ লাইনারটা দিয়ে আমি আমার লিপসের লিপ লাইনিংটা কমপ্লিট করে নিব। এরপর আমি একই সাথে আরও একটা ব্রাউন শেডের লিপ লাইনার অ্যাড করে নিব। এটাকে আমি জাস্ট লিপ লাইনিংয়ের জন্য অ্যাড করব না, আমি পুরো লিপসে এই লিপ লাইনারটাকে অ্যাড করে নিব। এটা হলো একটি ব্রাউন শেডের ফ্লরমারের একটা লিপ লাইনার। সেকেন্ড লিপ লাইনারটা অ্যাপ্লাই করার পরে আমি she glam duo lip combo এর in the shade berry whip lip কম্বোটির lipstick সাইডটি যে আছে সেইটার লিপস্টিকটা আমি পুরো লিপসে অ্যাপ্লাই করব। স্যার লাস্ট পর্যায়ে আমি she glam lip gloss স্টিকের বোল্ড টাইপ শেডের লিপ গ্লস স্টিকটিকে আমি আমার লিপসে হালকা করে ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নিব। লাস্টলি আমি আমার আইব্রাউসগুলোকে এসেন্সের আইব্রাউ সেটিং জেল দিয়ে সেট করে আমি আমার পুরো মেকআপটাকে কমপ্লিট করে ফেলবো। And this is my final look, guys. আশা করি আপনাদের সবার লুকটি খুব ভালো লেগেছে। আর এই লুকটিকে আপনারা ডে ইভেন্টে অর নাইট ইভেন্টে এনি টাইম আপনারা এটাকে ক্যারি করতে পারবেন। আর এটা দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই ফ্ললেস একটা simple makeup. Thanks for watching, everyone.